আসসালামু আলাইকুম, গৃহসুখনের আজকের পর্বে থাকছে ঝরঝরে জর্দা সেমাই রেসিপি। চিনি এবং পানির পরিমাণ একেবারে সঠিক রেখে কিভাবে জর্দা সেমাইটা এভাবে ঝরঝরে করে রান্না করা যায় সেটাই আজকে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের অনেক উপকারে আসবে এবং সবাই এরকম সুন্দর করে ঝরঝরে জর্দা সেমাইটা রান্না করতে পারবেন। আজকের জর্দা সেমাইটা রান্না করার জন্য প্যাকেটের মোটা সেমাইগুলো আমি ইউজ করেছি এবং সেমাইগুলোকে প্রথমে ছোট ছোট টুকরা করে ভেঙে নিয়েছিলাম। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Grihosukhon. এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গাওয়া ঘি। গাওয়া ঘি দিয়ে সেমাইটাকে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। চাইলে বাটার দিয়েও ভাজতে পারেন। তো এখানে আমি এক প্যাকেট সেমাইকে সুন্দর করে ছোট ছোট টুকরা করে নিয়েছি আর তারপরে এই সেমাইটাকে এখন ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত ছোট ছোট টুকরা করে নিয়েছি। এরকম ছোট ছোট টুকরা টুকরা করে নিতে হবে। এখন অনবরত নেড়ে চেড়ে সেমাইগুলোকে লালচে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলে সেমাইগুলো দেখা যাবে যে নিচ থেকে পুড়ে যাবে, তাই একদম নাড়া বন্ধ করা যাবে না, নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। ভেজে রাখা এই সেমাইগুলো এখন এক সাইডে রেখে দিয়ে এই চুলাতেই আমি এখন চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পানি দিয়েছি আর চিনি দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। তো এক কাপ পরিমাণ চিনিতে হয়ে যাবে। আর দিয়েছি চার পাঁচটা এলাচের ফল মুখ ফাটিয়ে আর একটা লেবু চিপে দিয়ে দিলাম। এখানে দুই টেবিল চামচের মতো লেবুর রস দিতে হবে, এতে করে খুব সুন্দর হবে সেমাইটার টেস্ট। তো অবশ্যই লেবু দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি সামান্য একটু লবণও দিয়েছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দিবেন। অনেকে আছেন মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না, তারা লবণ দিবেন না। কিন্তু যারা একটু লবণ খেতে পছন্দ করেন, আমার কাছে মনে হয় যে মিষ্টি খাবারে একটু লবণ দিলে চিনিটা ব্যালেন্স হয়ে যায়, তো সেক্ষেত্রে আমি একটু লবণ দিই। এখন নেড়ে চেড়ে নিলাম। দেখেন চিনি শিরাটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমি এই অবস্থাতেই কিন্তু সেমাইগুলো দিয়ে দিলাম। এতে করে সেমাইগুলো যেমন ঝরঝরা হবে, তেমন সেমাইগুলা হচ্ছে একটার সাথে আরেকটা লাগবে না এবং সেমাইগুলো সফটও হবে। জর্দা সেমাই বেশি শক্ত হলে বা চিনি চিনি থাকলে আমার কাছে খেতে ভালো লাগে না। একটু সফট হবে আবার ঝরঝরাও হবে, তাহলে খেতে আমার খুব ভালো লাগে। লাস্টের দিকে আমি আরও এক টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসে গাওয়া ঘি দিলে। আপনারা গাওয়া ঘি অথবা বাটার ইউজ করবেন, তাহলে এই সুন্দর ফ্লেভারটা আসবে। এই সেমাইটাকে কিন্তু অবশ্যই ঘি বা বাটার দিয়ে ভাজতে হবে, কোনোভাবে এখানে তেল ইউজ করা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এখন কিছু বাদাম দিয়ে দিলাম, বাদামের কুচি। এখানে আমি চীনা বাদামটাকে আগে থেকে ভেজে নিয়েছিলাম, তারপরে ছোট ছোট করে টুকরা করে নিয়েছিলাম আর সেগুলাকেই দিয়ে দিলাম, আর একটু কিশমিশও দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন আমি এখানে একটা সার্ভিং ডিশ নিয়েছি আর এখন এই সেমাইগুলো তুলছি। সেমাইগুলো কতটা ঝরঝরে হয়েছে সেগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা আসলে আমার বলার দরকার নেই। দেখতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে, যেমন ঝরঝরে হয়েছে তেমন সফট হয়েছে। এই সেমাইটা বেশি শক্ত হলে আমার কাছে খেতে একদম ভালো লাগে না, চিনি চিনি থাকলে তো একেবারেই ভালো লাগে না। আর ঘি দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি যে লেবুর রস দিয়েছি সেটা দেওয়ার কারণটাও বলে দিই। লেবুর রস দিলে খুব সুন্দর একটা স্মেল আপনি পাবেন এই সেমাইয়ের মধ্যে এবং এই চিনিটা ক্রিস্টালাইজ হবে না এবং খুব সুন্দর একটা স্মুথ টেক্সচার থাকবে সেমাইয়ের মধ্যে। তাই লেবুটা অবশ্যই দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, গাওয়া ঘি কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো আজকের এই ছোট্ট রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। এই ভিডিওটা আমার অনেক দিন আগেই করা ছিল, বাট আমার এডিট করা হয়েছিল না আর আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। তো ভাবলাম যে ঝটপট করে একটা রেসিপি শেয়ার করি, তাই আপনাদের সাথে এই রেসিপিটা আজকে শেয়ার করলাম। তো আশা করছি নতুন রাঁধুনি আপুরা সামনে ঈদে খুব সুন্দর করে এই সেমাইটা রান্না করতে পারবেন। আর তাছাড়া এই সেমাইটা সবসময় খেতেই ভালো লাগে, যে কোনো সময়ই রান্না করতে পারেন। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।